পর্ব তিন, দখল পুনরুদ্ধারের আবেদন। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার বিধিমালা আইন দুই হাজার চব্বিশের ছয় ধারা এক উপধারায় উল্লেখিত দখল পুনরুদ্ধারের জন্য কীভাবে প্রতিকার নিতে হবে তা অত্র ভিডিওর মাধ্যমে প্রকাশ করলাম। বিষয়: ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার বিধিমালা দুই হাজার চব্বিশের ছয় ধারা এক উপধারার আবেদন। এক নম্বর, যে এলাকার ভূমি দখল পূর্ণ উদ্ধার করিতে হইবে সেই এলাকার নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবরে আবেদন করতে হবে। দুই, আবেদনপত্রে আবেদনকারীর নাম, ঠিকানা, এনআইডি কার্ড মোতাবেক ও মোবাইল নম্বর দিতে হবে। তিন, যে ব্যক্তি অবৈধ দখল করিয়া নিয়ে আসে তার নাম, ঠিকানা ও মোবাইল নম্বর উল্লেখ করিতে হইবে। চার, আবেদনকারী কী সূত্রে মালিক দখলকার তা পূর্ণ বর্ণনা করিতে হইবে। অবৈধ পাঁচ নম্বর, অবৈধ দখলের তারিখ উল্লেখ করিতে হইবে। ছয় নম্বর, উক্ত বেআইনি কার্যকলাপ বিরত সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রার্থনা করিতে হইবে। আবেদনপত্রের দাবির সমর্থনে যে সকল তথ্য উল্লেখ করিতে হইবে: ভূমির তফসিল, সর্বশেষ জরিপ খতিয়ান নম্বর, সংশ্লিষ্ট মালিকের নাম বা অংশ অনুযায়ী প্রাপ্য ভূমির পরিমাণ, নামজারি খতিয়ান নম্বর, নামজারি কেস নম্বর, জোত নম্বর, ভূমির উন্নয়ন কর পরিশোধের বর্ণনা, মালিকানা সংক্রান্ত তথ্য যেমন রেকর্ডীয় মালিকের নিকট হইতে বা ওয়ারিশ সূত্রে বা বন্টন সূত্রে দলিলে বা ক্রয় সূত্রে অন্য কোনো দলিলে মালিক থাকিলে তা বর্ণনা, আদালতের মাধ্যমে মালিক লাভ করিলে উহার বর্ণনা করিতে হইবে। দখলকৃত ভূমিতে কী কী স্থাপনা ছিল তা উল্লেখ করিতে হইবে। প্রতিপক্ষ ক তারিখে কীভাবে দখল করিয়া নিয়েছে তা সঠিক বর্ণনা দিতে হবে। নালিশি ভূমি যৌথভাবে বা এজমাতে মালিক কিনা তা বর্ণনা করিতে হইবে। নালিশি ভূমি নিয়ে দেওয়ানি আদালতে কোনো মামলা আছে কিনা, মামলা থাকলে তার বর্তমান অবস্থা কি তা বর্ণনা করতে হইবে। হলফ বা সত্যপাঠযুক্ত আবেদন করিতে হইবে। আবেদনকারী স্বীয় প্রতিনিধি বা আইনজীবীর মাধ্যমে আবেদন দাখিল করিবেন। আবেদনপত্রে আবেদনকারী পাতায় পাতায় স্বাক্ষর ও তারিখ দিবেন। আবেদনপত্রের সাথে ফিস্তি যোগে যে সকল কাগজপত্র সংযুক্ত করিতে হইবে।
আবেদনকারী N I D card, C S O S A R S B S পর্চা। কীভাবে মালিক, ওয়ারিশ সূত্রে না ক্রয় সূত্রে নাকি দান সূত্রে, ওয়ারিশান সনদ দলিল বা বায়া দলিল দাখিল করতে হবে। নামজারি খতিয়ান, ডিসিআর, খাজনা দাখিলা দাখিল করতে হবে। উপযুক্ত আদালতের মাধ্যমে পায়ে থাকলে উহার কপি দাখিল করতে হবে। নোটিশ জারি ফর্ম, প্রতিপক্ষের সঠিক নাম, ঠিকানা, মোবাইল নম্বর দাখিল করতে হবে। নালিশি জমির চৌহদ্দি পর্যায়ক্রমে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে দুইজন করিয়া মোট আটজন মালিক বা দখলকারীর নাম উল্লেখ করিতে হইবে। দাবির সমর্থনে তথ্য, স্থির চিত্র, ভিডিও থাকলে দাখিল করতে হবে। দাখিলকৃত আবেদনের প্রয়োজনীয় ছায়াকপি দাখিল করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন। যোগাযোগের ঠিকানা মোহাম্মদ আব্দুল হালিম advocate, zero one seven double one double three seven four six seven. সবাইকে ধন্যবাদ।